নাগিন, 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 তুমি কোথায়? নাগিন, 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 তুমি কোথায়?
নাগ নাগিনকে ডাকছে। নাগ জানে না সাপুড়েতে ধরে নিয়ে গেছে নাগিনকে। এই খবরটা দিলে হবে না, তাহলে নাগ শুধু আমার হয়ে যাবে। দেখি যাই দৌড়ে।
কাল নাগিনী তুই?
হ্যাঁ নাগ, আমি তোমার কাল নাগিনী।
কাল নাগিনী, তুই আমার চোখের সামনে সরে যা, আমি আমার নাগরানীকে খুঁজে পাচ্ছি না।
নাগ, আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে যেতে কেন বলছো?
কাল নাগিনী, আমি তোকে কতবার বলবো আমি তোকে ভালোবাসি না তা?
নাগ নাগিনকে ধরে নিয়ে চলে গেছে, ওকে মেরে দিয়েছে ওই পাড়া সাপুড়েতে।
না, এটা কখনো হতে পারে না, আমার নাগরানী মরতে পারে না। আমি এক্ষুনি সাপুড়ের কাছে যাবো গা।
না না, তুমি আমাকে ছেড়ে যেও না নাগ, শোনো।
না, এটা কখনো হতে পারে না, সাপুড়ে নাগরানীকে মারতে পারে না, কারণ আজকে আমাদের হাজার বছর পূর্ণ হতে চলেছে। যে করেই হোক আজ পূর্ণিমা শেষ হওয়ার আগে আমাদেরকে মিলন করতে হবে, না তো নাগমণি পাবো না। যাই দেখি।
গুরুজি, এতক্ষণ হয়ে গেল, নাগরাজ আসছে না কেন এখনো?
এত ব্যস্ত কিসের রে? দাঁড়া দাঁড়া, আসার টাইম হলে ঠিক চলে আসবে। তুই মন্ত্রটা পড়।
ঠিক আছে, করছি।
এই সাপুড়ে, তুই আমার নাগরানীকে ছেড়ে দে।
হা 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 হা। আমি জানতাম নাগ, তোকে আসতেই হবে আমার কাছে। হা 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 হা। আজকে এই পূর্ণিমা রাতে আমি অমর হয়ে যাব। হা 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 হা।
চুপ কর, সোজা হয়ে বল আমার নাগরানী কোথায় আছে।
আমি তোর এক কথায় আমার এতদিনের সাধনার ফল ছেড়ে দেবো? এই নাগিনটাকে ছেড়ে দে।
ঠিক আছে গুরুজি।
নাগরানী, নাগরানী, তোমার কিছু হয়নি তো?
না না, আমার কিছু হয়নি। এই লোকটা আমার পুরো পরিবারটাকে ধ্বংস করে দিয়েছে। এই লোকটাকে ছাড়া যাবে না, একে পুরো শেষ করে দিতে হবে।
ঠিক আছে, ছোবল দিতে শুরু করো।
ও বাবা গো, গুরুজি, এত ছবল মারতে আসছে।
দাঁড়া, মন্ত্রটা প্রয়োগ করি। এই নাগটাকে ভরে নে থলিতে।
ঠিক আছে, করছি।
নাগরাজটাকে তো ভরে নিলাম, তাহলে নাগিনটাকে কি করব?
ওকে নিয়ে একটু খেলি, ওকে নাচাই। এই নাচ, এই নাচ, ওঠ ওঠ নাচ।
তুই আমার মাকে মেরেছিস, এই নে। তুই আমার বাবাকে মেরেছিস, এই নে।
ও
তুই আমার প্রিয় মানুষটাকে নেওয়ার চেষ্টা করেছিস, এই নে।
ও নাগরানী, নাগরানী আমায় ছেড়ে দে, নাগরানী আমায় ছেড়ে দে, আমায় মারিস না নাগরানী, আমাকে একবার ছেড়ে দে, আমায় মারিস না নাগরানী, আমার শরীর থেকে বিষটা তুলে নে নাগরানী, আমার শরীর থেকে বিষটা তুলে নে নাগরানী, আমায় ছেড়ে দে।
তুই আমাকে অনেক কষ্ট দিয়েছিস, আমার কাছের নাগরানীকেও কেড়ে নিয়েছিলিস, এর ফল তোকে পেতেই হবে। এনেছো বল। নাগরানী, আজকে আমাদের 1000 বছর পূর্ণ হলো। আজকে এই মহাপূর্ণিমায় আমরা যদি মিলন করি তাহলে আমরা নাগমণি পাবো, নাগমণি পেলে আমরা অমর হয়ে যাব।
হ্যাঁ নাগরাজ, আমিও অপেক্ষাই করছিলাম কবে আমাদের দুজনের মিলন হবে, নিয়ে আমরা অমর হয়ে যাব।
হ্যাঁ নাগরানী, আর কিছুক্ষণ পর পূর্ণিমা নেমে আসবে, চলো আমরা গঙ্গায় জেঙে চান করি।
ঠিক আছে, তাই চলো।